নমস্কার, শুভ সকাল। আজ হলো পৌষ সংক্রান্তি। তো এই দেখো, আমি সকাল সকাল উঠে পড়ে আগে বিছানার কাজগুলো গুছিয়ে নিচ্ছি, কারণ সবাই জানো এটা যে বিছানার কাজ গোছানো মানে সংসারের আধা কাজ গুছিয়ে নেওয়া। আমার মেয়ে উঠে পড়েছে, আমি বিছানাটাকে গোছাচ্ছি, আর পেছনে আছে আমার ছেলে, ওর আগে ব্রাশটা করা হয়ে গেছে। তো আজকে অনেক কিছু প্ল্যান করা আছে, পিঠে বানাবো, পুজো আছে আমাদের বাড়িতেও আজকে পুজো হবে। তো আজকে আবার অনেকের বাড়িতে আজকে পুজো হয় না, অনেকের বাড়িতে কালকে পুজো হয়। আমরা পৌষে পুজো করি, মাঘে খাই, আর অনেকে মাঘে পুজো করে মাঘের পরের দিনটাই খায়। হ্যাঁ, তো তোমাদের বাড়িতে কাদের বাড়িতে কেমন কেমন নিয়ম আছে আমাকে প্লিজ জানিও। বিছানাটা গোছানো হয়ে গেলে এরপরে সমস্ত কাজ করা মানে আসান হয়ে যায়।
Good morning.
এই দেখো, ওদেরকে পড়তে বসিয়ে দিয়েছি, আর পড়তে বসানোর পরে ওরা বলছিল খিদে পাচ্ছে, তো ওদেরকে আমি গরম গরম রুটি বানিয়ে দিয়েছি।
আজকে মকর সংক্রান্তি। এই দেখো, এটা কি বলো দেখি? গুড় আর রুটি নিয়ে বসে গেছে আমার ছেলে।
আর এই যে ঘি, এটা কিন্তু একদম ফ্রেশ ঘি, মানে কোনো সরি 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 ঘি নয়, এটা গুড়।
ছোটোবেলার খুব দিনগুলো মনে পড়ে যায়। মাও এমনি করে গরম গরম রুটি আর গুড় দিত।
আমার মেয়ে ঘি বলে তো এই জন্য আমার একদমই খেয়াল নেই।
চলো আবার পরে দেখা হচ্ছে। এই দেখো, আপাতত পুরো সাফ সাফাই করে ফেলেছি।
তো ওদেরকে আমি গরম গরম রুটি আর গুড় দিয়েছিলাম।
এইবারে এই বেসিনটাও ধোবো।
আর কিন্তু আজকে কিন্তু আমার কাজ বাজ সারতে অনেকটা লেট হয়ে গেছিলো।
এই যে টেবিলটাকে মুছে নিচ্ছি, ঘরটা পোছ লাগাতে বাকি আছে।
এই টেবিলটা মুছে নেব, ভালো করে সাবুন দিয়ে পরিষ্কার করে নিয়েছি। দু ভাই বোন এখন অবধি পড়ছে, আজকে স্কুল নেই।
দুজন ভাই বোন পড়তে বসছে।
তো দু ভাই বোনকে কী বলো দেখি, স্কুল যদি না থাকে না, তাহলে যদি আমি এদেরকে একটু ছেড়ে দিই বদমাশি করবে।
এবারে একটু পরে স্নান টান করে একটু পুজো করবো, তারপরে আবার বিকেলবেলা পুজো করা আছে।
তার চেয়ে একটু পড়তে বসুক, সুন্দরভাবে শান্তভাবে থাকবে, আমারও কাজকর্ম হয়ে যাবে।
টেবিলটা একটু মুছে নিচ্ছি। কী বলো দেখি, মকর সংক্রান্তির দিন দেখতাম তো মা সকাল থেকে উঠে কাজ করতো, কিন্তু আমার আজকে একটু দেরি হয়ে গেছে।
তোমরা ভেবো না কিন্তু আমি ওদেরকে পানিশমেন্ট দিচ্ছি, কিন্তু কি বলো দেখি, একা একা থাকে তো এই জন্য সব কিছুটা একা একাকেই করতে হয়।
তো চলো সব কাজকর্ম সেরে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার কি কি শেয়ার করতে পারি দেখা যাক।
জানি আজকাল বেশিরভাগ সবাই অনেকেই একা একাই থাকে, এই জন্য ওদেরকে বসিয়ে রেখেছি যাতে আমার কাজ করাটা একটু আসান হয়ে যায়। এরপরে স্নান টান করে এসে আজকে একটু শাড়ি পরেছি। শাড়ি পরলে বাঙালি মেয়েদের অবশ্যই, বাঙালি মেয়েদের নয় সব মেয়েদেরই অপূর্ব লাগে। তাই জন্য আজকে পুজো আছে, গোটা ঠাকুর ঘরটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আমার ছেলে ভিডিওটা করছিল, তাই বলছি এইটুকুই ভিডিও থাক, আর বেশি কিছু করার দরকার নেই। তো আর পুজোটা হালকাভাবেই করেছি, কারণ সন্ধ্যাবেলায় আবার বামন জেঠু এসে করে পুজোটা করবে, তাই জন্য।
এই দেখো দুপুরে আজকে রান্না করেছি, তোমাদের সঙ্গে রান্না কোনো শেয়ার করতে পারিনি।
আর দেখো গরম ভাতের থেকে গরমের ভাব উঠছে।
এটা আলু ভাজা, এটা শালগম ভাজা, এটা আলু পোস্ত, আর এটা তোমার আলু ফুলকপি আর বড়ি দিয়ে একটা সবজি বানিয়েছি, আর এটা মুগ ডাল।
ওলকপি ভাজা করেছি, আলু পোস্ত বানিয়েছি, আর এটা ফুলকপি আলু দিয়ে সবজি বানিয়েছি, আর মুগ ডাল। আর ঘি তো আছেই আছে, ঘিটা পরেই মানে দেখানো হয়নি, ওদেরকে দিয়ে দিয়েছি।
আজকে যেহেতু নিরামিষ তাই জন্য।
গরম গরম খাবার একদম।
তারপর শাড়ি পরেছি, তো আমার বাবুকে দেখাবো না হয় নাকি? আমার শাড়ি পরাটা ও খুবভাবে পছন্দ করে, তাই জন্য ওকে একটু ফোনটা করে দেখাচ্ছিলাম। আর এই দেখো বিকেল হয়ে গেছে, এরপরে আর তোমাদের সঙ্গে কিছু শেয়ার করা হয়নি। বিকেলবেলা এগুলোকে বলে লক্ষ্মীর ফোঁটা বলে, তো আমি লক্ষ্মীর ফোঁটা দিচ্ছিলাম আর আমার ছেলেকে বলছিলাম একটু ধরে দিতে। আর আজকে আমি আর কোনো কিছু পিঠে পুলি বানাতে পারিনি, কারণ আমার মায়ের ঘর থেকে না পিঠে বানিয়ে পাঠিয়েছে, তা আমি ওই জন্য ভাবলাম যে ছেড়ে দাও, দুধও দিয়েছে অনেকটাই, আর আমি আজকে আর পিঠে বানাবো না। তাই জন্যই দেখো বিকেলবেলা একটু চা খাচ্ছি, বাপিও এসছে, বাপি নিয়ে এসছে, তো চা খাচ্ছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মায়ের ঘরের পিঠে আর ঠান্ডার সময় আদা দিয়ে চা, কী যে মজা লাগে। ভয়েস দিতে গেলেই আমার মেয়ে চলে আসবে, তো ও চলে এসেছিলাম। তো যেটা বলছিলাম, মায়ের ঘরের শীতের পিঠে পাঠানো হয়েছে, মানে পৌষ মাসে।
নমামি। ওম খর্পসং গজেন্দ্র বদলমলম্বোদর সুন্দর বৎসনন্দ রুদ্র ব্যালোসং দন্তাঘাত বিতাড়িতাধীতৈ শুভাকরং বন্দে শৈলসুতকামদং নিবেদয়ামি যতমান তঙ্গপরমেশ্বর
পুজোটা বেশিটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আর এই দেখো, বলেছিলাম আমি পিঠে বানাবো না বলে, কিন্তু আমাকে বানাতেই হলো। এটা আমার কাছে নতুন পিঠে, এটা গুড় পিঠে, তো তোমরা সবাই জানো যে বানাতে জানো, সবাই জানো। তো শেষমেশ আমাকে পিঠেটা বানাতেই হলো। সবাই পাশে থেকো, ভালো থেকো।